হ্যালো এভরিওয়ান, কেমন আছো তোমরা? আমি খুব ভালো আছি। চলে এসেছি মামামের বার্থডে সেলিব্রেশনে ব্লগ ভিডিও নিয়ে। চলো আজকের ভিডিওটা স্টার্ট করি। তো মাম্মামের কাল বার্থডে আছে, আজকে থেকে তার ডেকোরেশনের সব কিছু কিনে নিয়ে চলে এসেছি এবং খুব সুন্দরভাবে বার্থডে সেলিব্রেশনে একটা ডেকোরেশন করব বাড়িতে। তো আমার এখানে সব কিছু আছে, জাস্ট দু একটা জিনিস নেই, যেমন অভ্র আর স্প্রেটা নেই এখানে। তো চলো ভালো করে ডেকোরেশন করে নিই। আর আমি না প্রত্যেক বছর মাম্মামের জন্য বাড়িতে এরকম সুন্দরভাবে ছোট্ট করে মানে সব কিছু কিনে এনে বাড়িতে এরকম সুন্দরভাবে সাজিয়ে ডেকোরেশন করি। তো আমার ডেকোরেশনটা কেমন লেগেছে তোমাদের অবশ্যই বলো, এবং ভালো লাগলে লাইক, কমেন্ট আর শেয়ার করে দিও। তো এইভাবে সুন্দর করে ডেকোরেশন করে নিয়েছি আমি। আগের বছরে না মামামের বেলুনের কালারটা একটু পিঙ্ক আর হোয়াইট কালার হয়ে গেছিলো, বাট এবছর একটু গোল্ডেন আর ব্ল্যাকের মধ্যে করেছি। আর তোমাদের বেলুনের কালারটা একটু ব্লু লাগছে, বাট ব্লু না, লাইটের জন্য এরকম মনে হচ্ছে। ব্ল্যাক আর গোল্ডেন কম্বিনেশনে করেছি। আর আজকে না মামামের এক্সাম ছিল, লাস্ট এক্সাম ছিল ড্রয়িং। তো মামাম এক্সাম দিয়ে চলে এসছে এবং এখানে রেডি হয়ে বসে পড়েছে। মামামের বার্থডে ড্রেসটা পরে নিয়েছে, মানে জন্মদিন উপলক্ষে এই জামাটা মামামকে দিয়েছিলাম, তো পরে নিয়েছে। তো বাড়িতে তেমন কিছু দুপুরে রান্না করতে পারিনি, তো এখান থেকে অনলাইন থেকে কিছু খাবার অর্ডার করেছিলাম, যেমন মাটন বিরিয়ানি ছিল এবং মিষ্টি ছিল এবং স্যালাড ছিল। তারপরে এখন সন্ধ্যা হয়ে গেছে এবং মামামের বার্থডে কেক চলে এসছে। এখন মামাম বার্থডে কেক কাটবে। তো মামাম খুব হাসছে দেখো এখানে। তো এখানে কিছু ছবিও তুলে নেব বার্থডে কেকে, মানে বার্থডে বয়ের, সরি বার্থডে বয়ের কিছু ছবি এখানে তুলে নেব। তো মামামের ফাইভ ইয়ার কমপ্লিট হলো, তো আজকের তার ছোট্ট করে একটা সেলিব্রেশন করছি। Happy birthday to you Shahin, happy birthday to you Shahin, many many happy returns of the day Shahin. তো এখানে মামামকে কেক কেটে দিই, খাওয়াচ্ছি। মামামকে প্রথমে খাইয়ে নিয়ে সবাইকে কেক দেবো। তো এই যে মামামকে প্রথমে খাইয়ে নিচ্ছি। শুভ জন্মদিন সোনা, অনেক বড় হও, সুস্থ থাকো, সবসময় এইভাবে হাসি খুশি থেকো। তো মাম্মাম এখানে রেডি হয়ে দাঁড়িয়ে আছে, মানে সরি দাঁড়িয়ে আছে, এখানে ফটো তোলা হচ্ছে কিছু। তো কেক কাটা হয়ে গেছে এবং আমিও কিছু ছবি তুলে নিচ্ছি এখানে। তো প্রথমে কেকটা সবাইকে একটু কেটে কেটে দেবো, তার আগে কিছু ছবি তুলে নিই। তো এখানে কিছু ছবি তুলে নিচ্ছি। আর আজকের ডেকোরেশনটা কেমন হয়েছে অবশ্যই ভালো লাগলে লাইক, কমেন্ট আর শেয়ার করে দিও। আর যারা আমার ফেসবুক পেজ থেকে দেখছো তারা পেজটাকে ফলো করে পাশে থেকো। তো আমি এখানে কিছু ছবি তুলে নিচ্ছি আর মাম্মামকে ডাকছি, দেখো মাম্মাম দুষ্টুমি করছে, আসছে না। তো চলো এখন কেকটা কেটে সবাইকে দিই। আর দুপুরে যেহেতু কিছু রান্না হয়নি, তো রাতে মাম্মামের জন্য আমি একটু রান্না করেছি। যেমন এখানে আমি মাম্মামের জন্য করেছি সাদা রাইস আর তার সঙ্গে আছে চিকেন চাপ। মাম্মামের পছন্দের রান্না করেছি, মাম্মাম চিকেন চাপ খেতে খুব পছন্দ করে। তো সাদা রাইসের সঙ্গে চিকেন চাপ করেছি, আর পায়েস করেছি, আর আছে মিষ্টি। তো আজকের ব্লগ ভিডিওটা তোমাদের কেমন লেগেছে অবশ্যই লাইক, কমেন্ট আর শেয়ার করে ভালোবাসা দিয়ে পাশে থাকবে।